ট্রাম্প যখন আমেরিকান প্রেসিডেন্সিয়াল নির্বাচনে অংশগ্রহণ করছিল, আমি ট্রাম্পকে সমর্থন করিনি। আমি বলেছিলাম আমেরিকান ফরেন পলিসি চেঞ্জ হয় না। বাইডেন যাক, ট্রাম্প আসুক, ওবামা যাক, যেই আসুক, আমেরিকান ফরেন পলিসি চেঞ্জ হয় না। হেনরি কিসিঞ্জার বলে গিয়েছিলেন, আমেরিকান ফরেন পলিসির ক্ষেত্রে পার্মানেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে ইউএস ইন্টারেস্ট। আমেরিকান আগের প্রেসিডেন্ট সে অন্য দলের হোক, যেটা যেটা টার্গেট করে যাবেন, পরবর্তীতে নতুন যিনি প্রেসিডেন্ট আসবেন বেশ কিছু নাটক দেখাবেন, হ্যাং করেন গা ত্যান করেন গা। কিন্তু আমেরিকান প্রেসিডেন্টের পাওয়ার কিন্তু আসলে সুপ্রিম না, অনেকে মনে করে সেই ক্ষমতা কিন্তু সুপ্রিম নয়। এই কথাগুলো আমি বলেছিলাম আগেও। তখন বিশেষ করে ভারতীয়রা এবং আওয়ামী লীগের অনেকে আমাকে বলেছিল, না মুফাসসিল ভাই জানেন না আপনি, আপনি বুঝেন না, আপনি এত বছর বিদেশে আছেন, আমেরিকান প্রেসিডেন্ট এটা করবে, ট্রাম্প আসলে উল্টায় ফেলবে, কি লাভ হলো? আমেরিকার প্রেসিডেন্ট এখন এই যে ইরানের সঙ্গে গন্ডগোল শুরু হয়েছে, তাদের বন্ধু পাকিস্তানকে এখন কোলে তুলে নাচা শুরু করেছে। পাকিস্তানের অর্থনীতি ঠিক করে ফেলবে, কারণ পাকিস্তানের সাথে তাদের ইন্টারেস্ট অনেক। ইরানকে চেকে রাখা, আফগানিস্তানকে চেকে রাখা, চায়নাকে চেকে রাখা, অ্যারাবিয়ান গালফ, পার্সিয়ান গালফকে চেকে রাখা, ইন্ডিয়াকে চেকে রাখা। এই দেশের অল্টারনেটিভ নাই আমেরিকার কাছে। তাই পাকিস্তানের সাথে একটা সারফেস টু সারফেস আসলে বন্ধুত্ব রাখা উচিত বাংলাদেশের, একাত্তর না ভুলে। বাংলাদেশের সাথে আমেরিকার বন্ধুত্ব কোনোদিন প্রগাঢ় হবে না যতক্ষণ পর্যন্ত এই সারফেসে একটা বন্ধুত্ব না হবে, কারণ আমেরিকা সেটাই দেখে। সেটা ওই সাতচল্লিশ সালের পর থেকে দেখে আসছে America. American foreign policy change হয় না। অনেকে বলেছিল যুদ্ধ থামিয়ে দেবে, ইসরায়েলের এই গাজার অ্যাট্রোসিটি থামিয়ে দিবে, হ্যান করে ত্যান করে। প্রেসিডেন্ট ট্রাম্প বলেছিলেন আমি যদি ক্ষমতায় থাকতাম তাহলে ইউক্রেনকে রাশিয়া আক্রমণ করার সাহস পেত না। এখন কি <laughs> যুদ্ধ আরো বেড়ে গেছে। এখন আমেরিকান এই নতুন প্রেসিডেন্ট ট্রাম্পের সময়তে কি হলো, ইসরায়েল আক্রমণ করে বসলো ইরানকে। এটা কি আমেরিকা জানতো না? জানতো, জানতো। এখন ট্যাক্সের ঝামেলা চলছে বিভিন্ন দেশের সাথে। চায়না ওদিকে ইরান এবং সৌদি আরবের সঙ্গে বন্ধুত্ব করেছে, সৌদি আরব এখন ব্রেক্সিটে লাফালাফি করছে, গন্ডগোল তো লাগানো দরকার একটা, না? সুতরাং সেই ডার্টি জবটা ইসরায়েল করলো এবং আমেরিকা গিয়ে পরবর্তীতে ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেশনের সময় আজকে আক্রমণ করে বসলো ইরানের বিভিন্ন সাইট।
আরে বেকুফের দল, আমেরিকান ফরেন পলিসি চেঞ্জ হয় না। কবে বুঝবি? কোনোদিনও ভারতকে অগ্রাধিকার দিবে না আমেরিকা, যতই হাউডি মাউডি ফাউডি বলুক না কেন। পাকিস্তানকে ওরা অগ্রাধিকার দিবে। আর এখন ইউনুসকে উল্টে ফেলবে, তাই না? ফেলেছে না? হ্যাঁ। আরে তারেক রহমানের মতো গাধা, যে কিনা বিএনপির সংবিধানটাই পড়ে নাই, সংবিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, বিএনপির সংবিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বিএনপির বারো এবং নয় নম্বর অনুচ্ছেদ সংবিধানের ভায়োলেট করে বিএনপির স্থায়ী কমিটিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ইউনুসের হালকা একটু হ্যান্ডশেকের বিনিময়ে ডিসেম্বর থেকে সরে গেছে। এ তাল মিলাবে বিশ্ব রাজনীতির সাথে? এ কিছু বুঝে? মূর্খ, মূর্খ। সুতরাং আমেরিকান ফরেন পলিসি চেঞ্জ হবে না, এবং সেটাকে নিয়ে খেলতে হলে এবং সেটার সঙ্গে তাল মিলিয়ে চলতে হলে যে স্মার্টনেস দরকার, এটা তারেক ফারেক দিয়ে হবে না। সরি টু সে, হাসিনা খালেদা দিয়েও হবে না। বাংলাদেশের মানুষ তো বেশি লেখাপড়া করলে বলে আবু জেহেল, তাই না? বাংলাদেশের মানুষ তো মনে করে বিশ্ববিদ্যালয়গুলো সবই ওয়েস্ট, এই খাতে টাকা ঢেলে লাভ কি? সুশিক্ষিত স্মার্ট ইন্টেলিজেন্ট মানুষ ছাড়া বিশ্ব রাজনীতি এখন এগুবে না ভাইজানেরা। আমেরিকান ফরেন পলিসি বোঝা তো সহজ না, আর যতই ফাল পারো, বিশ্ব রাজনীতি বুঝতে হলে এখন দরকার ছিল সোহরাওয়ার্দী, শেরে বাংলা, মোহাম্মদ আলী জিন্নার মতো ব্রিলিয়ান্ট রাজনীতিবিদরা, জওহরলাল নেহরু, গান্ধী। আর এখন পাইছি আমরা কি? ওবায়দুল কাদের। আমরা কি পাইছি? তারেক রহমান, ইউনিভার্সিটিও পাশ করে নাই। খালেদা জিয়া ম্যাট্রিক বোধহয় পাশ করে নাই। Sheikh Hasina Dhaka university fail. Idiots.